তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো, যদি তোমাদের লক্ষ্য হয় পুলিশের চাকরি এবং সামনে যে দুটো রিক্রুটমেন্ট আছে সেই রিক্রুটমেন্টে যদি তোমরা 60+ স্কোর করতে চাও তাহলে তোমাদের কিভাবে পড়তে হবে, তো সেটাই আজকে তোমাদের বলবো যে 60+ স্কোর করা কি খুবই সহজ বা এই পুলিশের পরীক্ষায় পাশ করা কি খুবই সহজ, সেটা নিয়ে তোমাদের আজকে বলবো। তাহলে আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে কীভাবে এই এক্সামে খুব সহজেই পাশ করবে তোমরা, 60+ নাম্বার কীভাবে তুলবে, আমি কীভাবে পড়াশোনা করতাম বা ঠিক কীভাবে তোমাদের পড়তে হবে, পুরো ব্যাপারটা তোমাদের আজকে আমি বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে এবং এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে যে কীভাবে 60+ স্কোর করা খুবই সহজ। খুব অথেন্টিক কথা বলবো তোমাদের, যেটা তোমাদের প্রতিটা ক্ষেত্রেই কাজে লাগবে, ঠিক আছে? তো প্রথমেই বলি যে এই এক্সামটাকে তোমরা যতটা ভয় পাচ্ছ যে পারবো কি পারবো না, ভয় পাচ্ছ, তো বলবো যে প্রথমেই বলবো যে অত ভয় পাওয়ার কিছু নেই। তোমরা সবাই পুলিশের এক্সামের জন্য অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ, তো নতুন করে আবার নতুন করে বই পড়ার কিছু করার নেই, যেগুলো পড়ছো সেইগুলোই বারবার রিভাইজ করবে। এবার তোমাদের আমি সাবজেক্ট ওয়াইজ বলবো। প্রথমে তোমাদের সিলেবাসটার কথা বলি যে কী কী সিলেবাস আছে, ঠিক আছে? আমি ডাব্লিউবিপির কথাটা আজকে বলি যে ডাব্লিউবিপিতে 60+ নাম্বার কীভাবে তুলবে। তো ডাব্লিউবিপির যেটা সিলেবাস আছে তোমরা সবাই জানো, জিকেতে আছে 25 নম্বর, রিজনিংয়ে আছে 25 নম্বর, ম্যাথে আছে 25 নম্বর আর ইংলিশে আছে 10 নম্বর, ঠিক আছে? এবার তোমাদের আমি বলবো পার্ট পার্ট করে বলবো যে জিকেতে কীভাবে 25-এ তোমরা কত নম্বর তুলতে হবে, আর রিজনিংয়ে কত নম্বর তুলতে হবে এবং ম্যাথে কত নম্বর তুলতে হবে আর ইংলিশে কত নম্বর তুলতে হবে, যাতে তোমাদের 60+ নাম্বার হয়। তো প্রথমেই বলি যে তোমরা যাই করো না কেন পার ডে আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে তোমাদের লেবার দিতে হবে, তোমাদের প্র্যাকটিস করতে হবে, 6 থেকে 8 ঘন্টা মোটামুটি পড়তে হবে। এবার এই মুহূর্তে বলবো যে পরীক্ষার তো এখন 2 মাস মতো বাকি আছে, তো মোটা মোটা বই না পড়ে এই মুহূর্তে পুলিশের জন্য আমি যে বইগুলো বলেছি শুধু সেই বইগুলোই কেন, সেই বইগুলোই কমপ্লিট করার চেষ্টা করো, ঠিক আছে? তো এইবার ডাব্লিউবিপির যেটা পরীক্ষা করেছি, একটা মাত্রই পরীক্ষা হবে 85 মার্কের। তো প্রতি বছর যেমন রিক্রুটমেন্টটা অনেক লেট হয়, মানে শেষ হতে রিক্রুটমেন্ট প্রসেস 1 থেকে 1.5 বছর লেগে যায়, কিন্তু এবার শুধু একটা মাত্র পরীক্ষার জন্য আশা করা যায় যে রিক্রুটমেন্ট প্রসেসটা 1 বছরের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু একটা কথা বলার যে যেহেতু একটাই পরীক্ষা হবে 85 নম্বরের, তাই কম্পিটিশান অনেক বেশি, কাট অফ একটু হাই যাবে প্রতিবারের থেকে, প্রতিবার যা কাট অফ যায় তার থেকে একটু হাই যাবে কাট অফ। তো সেই নিয়ে তোমাদের ভয়, আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, কিন্তু বলছি যে বলে রাখছি যে কাট অফটা একটু হাই যাবে, তো সেইভাবে তোমাদের প্রিপারেশানটা নিতে হবে, ঠিক আছে? তো প্রথমেই বলি জিকে যে 25 নাম্বার কোশ্চেন, 25টা যে কোশ্চেন আসবে, তো তোমাদের সবাইকে বলবো যে 25টা কোশ্চেন যে তোমাকে করতেই হবে, 25টা কোশ্চেন করার কোনো দরকার নেই। আমি বলবো যে যারা মোটামুটি ভালো পড়াশোনা করছে তারা মোটামুটি 20+ অ্যান্সার করবে। আমি বলবো তোমাদের যারা মোটামুটি পড়াশোনা করছে, মোটামুটি 60+ স্কোর করার চেষ্টা করছে, তাদের বলবো যে 18 থেকে 20 নম্বর তোলার চেষ্টা করো, ঠিক আছে। আর প্রতি বছরের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেমন হয়, কিছু কোশ্চেন এমন হয় 13 থেকে 15টা কোশ্চেন, মানে 25টা কোশ্চেনের মধ্যে 13 থেকে 15 কোশ্চেন এতটা ইজি হয় যে 13টাতে যে কোশ্চেনগুলো করার জন্য তোমার পড়াশোনা করতে হয় না, ওই 13 থেকে 15টা কোশ্চেন তুমি ইজিলি পেরে যাবে। তারপর যে 5টা কোশ্চেন, মানে আমি বলবো যারা মোটামুটি 60+ স্কোর করতে চাও তারা জিকেতে ডাব্লিউবিপির জন্য 25-এ 18 থেকে 20 রাখার চেষ্টা করো। 18 রাখলে হবে বা 18 থেকে 20 রাখার চেষ্টা করো। আর যারা খুব ভালো পড়াশোনা করছো তারা 20 রাখার চেষ্টা করো। 20 রাখাটা অত সহজ নয়, যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, বিভিন্ন ধরনের স্ট্যাটিক জিকে থাকবে, তাই আমি বলবো 18 নম্বর রাখার চেষ্টা করো জিকেতে, ঠিক আছে। তো কীভাবে পড়বে, কীভাবে পড়লে 18 নম্বর পাবে, তো সেটা আমি বলবো। তো এই মুহূর্তে আমি তোমাদের যে বইগুলো বলেছিলাম জিকের জন্য, ক্র্যাক পুলিশ বাই লীলা রয়ের যে ক্র্যাক পুলিশ আছে ওই বইটা তোমরা পড়তে পারো। তরুণ গোয়েলের একটা বই আছে। আচ্ছা, তোমরা যদি ওই ক্র্যাক WBCS বা ম্যানুয়াল ওইটা পড়তে চাও ওটাও পড়তে পারো, কিন্তু ওটা অত অনেকটা মোটা বই, তো আমি বলবো তরুণ গোয়েলের বইটাও খুব ভালো। আর একটা বই আছে তপতি পাবলিশার্সের এনসাইক্লোপিডিয়া, ওই বইটাও তোমরা কমপ্লিট করতে পারো জিকের জন্য। তাছাড়া যেমন বিভিন্ন ধরনের স্ট্যাটিক জিকে রয়েছে, যেমন বাদ্যযন্ত্র, ন্যাশনাল পার্ক, নৃত্য, অভয়ারণ্য, এই স্ট্যাটিক জিকেগুলো সব দেখবে তোমরা এই লীলা রয়ের প্র্যাকটিস বুকে একদম চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা স্ট্যাটিক জিকে তোমরা পেয়ে যাবে। তো এইগুলো তোমরা কমপ্লিট করার চেষ্টা করো, তাহলেই দেখবে তোমরা 25-এ 20 পাওয়া কোনো ব্যাপার না। আমার তো কেপিতে 30 ছিল, 30-এ আমি 22 মতো পেয়েছিলাম। তো তোমাদের বলবো 25-এ জিকেতে টার্গেট রাখো 18+ বা 18 পেলেও হবে, ঠিক আছে। 18+ যদি 60+ নাম্বার পেতে চাও তাহলে জিকেতে 25+ এই 18+ নাম্বার রাখতেই হবে, ঠিক আছে। তো সেইভাবেই নিজেকে তৈরি করো, সেইভাবেই নিজেকে পড়াশোনাটা চালিয়ে যাও। এরপরে আসি রিজনিংয়ের কথা। রিজনিংয়েও সেম, রিজনিংয়েও 25 মার্ক আছে, রিজনিংয়ে 25 মার্ক। তো বলবো রিজনিংটা খুবই সহজ হয়, রিজনিংটা যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো রিজনিংয়ে নাম্বার তোলা খুবই সহজ। তাই আমরা বলবো যে আমি বলবো জিকের থেকে রিজনিংয়ে বেশি ফোকাস করো, যে রিজনিংয়ে নাম্বারটা যাতে ক্যারি করতে পারো, রিজনিংয়ের নাম্বারটাই তোমাদের বেশি কাজে লাগবে, ঠিক আছে। তো আমি বলবো যারা মোটামুটি ভালোই পড়াশোনা করছে তারা রিজনিংয়ে 25-এর মধ্যে 22 পেয়ে যাবে, ইজিলি 22 পেয়ে যাবে, ঠিক আছে। আমিও রিজনিংয়ে 30-এ এরকম 25-26 পেয়েছিলাম ইংলিশে, এই রিজনিংয়ে, ঠিক আছে। তো তোমাদের বলবো যে তোমরা যারা খুব ভালো পড়াশোনা করছো তারা 25-এ 22 অটোমেটিক পেয়ে যাবে। কিন্তু তোমাদের বলবো যারা 60+ নাম্বার তুলতে চাও তাদের বলবো 20 নাম্বার তো তোমাদের পেতেই হবে। তো 20 তোমরা সুবীর দাসের এই রিজনিংয়ে 20 নাম্বারটা টার্গেট রাখো। আর এই রিজনিংয়ের জন্য আমি বলবো সুবীর দাসের রিজনিং বই যেটা বলেছি আমি তোমাদের ওটাই পড়ো। আর একটা চঞ্চল ঘোষের একটা রিজনিং বই আছে, এই দুটো বই পড়লে আশা করি তোমরা 20+ নাম্বার পেয়েই যাবে। এবার তোমাদের বলবো যে প্রতিদিন দুটো করে চ্যাপ্টার প্র্যাকটিস করো রিজনিংয়ের জন্য, তাহলেই দেখবে তোমাদের এই 20+ নাম্বার, 20 রিজনিংয়ের নাম্বার তোলা কোনো ব্যাপারই না, রিজনিংয়ে খুব সহজেই নাম্বার তোলা যায়।
তো তোমরা এটা টার্গেট এবার প্রতিদিন প্র্যাকটিস করো, যে বইগুলো বলেছি বইগুলো কমপ্লিট করো। কেউ তো তোমায় গুলে খাইয়ে দেবে না, তোমার সিলেবাস তোমাকেই কমপ্লিট করতে হবে। আর সবাই আমাকে ভিডিও করে কমেন্ট করে জানাচ্ছ যে দাদা সিলেবাসটা নিয়ে একটা ভিডিও বানাও। সিলেবাস নিয়ে ভিডিও বানানোর কিছু নেই, আমি তোমাদের যে বইগুলো বলেছি ওই বইতেই প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করো, ওটাই হচ্ছে পুলিশের সিলেবাস। পুলিশের জন্য স্পেশাল বই ওইগুলো, ওই বইগুলো হচ্ছে পুলিশের জন্য একদম খাঁটি বই, অথেন্টিক বই। ওই বইগুলো পড়লেই চাকরি হবে। সিলেবাস কি আলাদা করে পুলিশের জন্য আলাদা কোনো সিলেবাস নেই তো। পুলিশের যে সিলেবাস হয় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখবে, সব ম্যাক্সিমাম কোশ্চেন আমি যে বইগুলো ভিডিওতে বলেছি আগের ভিডিওগুলোতে, সেই বই থেকে প্রতিটা কোশ্চেন তুলে দেওয়া। তো বলবো ওই বইগুলো কমপ্লিট করো, আলাদা করে সিলেবাস নিয়ে ভিডিও বানানোর কোনো দরকার নেই, শুধু বইগুলো কমপ্লিট করো, বইয়ের চ্যাপ্টার ওয়াইজগুলো কমপ্লিট করো, এটাই তোমাদের বলবো। এরপরে আসি ম্যাথে। ম্যাথে সবারই একটা ভয়ভীতি রয়েছে, ম্যাথে নাম্বার তুলতে পারছো না, ম্যাথে আমাকে সবাই কমেন্ট করে যাচ্ছে দাদা ম্যাথে কী করবো, ম্যাথে কী করবো। তো তোমাদের বলবো ম্যাথে যেহেতু 25 নাম্বার ম্যাথে তোমরা টার্গেট রাখো 16 থেকে 17 নাম্বার, যেহেতু তোমরা ম্যাথে দুর্বল বলছো। আর যারা ভালো স্টুডেন্ট তারা 25-এ 25ই পেয়ে যাবে ম্যাথে। ম্যাথে 25-এ 25 পাওয়া কোনো ব্যাপার না, আমিও 30-এ 25 26 পেয়েছিলাম। তো তোমাদের বলবো যে যারা ভালো স্টুডেন্ট তারা 25-এ 25 পাবে। এবার তোমাদের বলবো যারা একটু খারাপ স্টুডেন্ট, যারা 60+ স্কোরটা রাখতে চাইছো, তাদের বলবো ম্যাথে 16 থেকে 17 নাম্বার রাখার চেষ্টা করো, তাহলেই হবে। এবার আমি বলবো এই 16 থেকে 17 নাম্বার পাওয়ার জন্য খুব হিউজ যে তোমাদের পড়তে হবে সেটাও না। 16 থেকে 17 নাম্বার পাওয়ার জন্য তোমাকে শুধু পাটিগণিতটা পড়লেই হয়ে যাবে। 25 যে ডাব্লিউবিপির জন্য যে 25 নাম্বার কোশ্চেন হবে, 25টা ম্যাথ থাকবে, তার মধ্যে পাটিগণিত থেকে ম্যাক্সিমাম মিনিমাম 20টা থাকবেই, 20টা কোশ্চেন পাটিগণিত থেকে থাকবেই। আমি তাই তোমাদের শুধু বলবো যাদের অঙ্কে একটু দুর্বল তারা শুধু পাটিগণিতটাই লক্ষ্য রাখো। এবার পাটিগণিতে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে নল চৌবাচ্চা, লাভ ক্ষতি, তারপরে যে অংশীদারিত্ব, সরল সুদ, জটিল সুদ, তারপর হচ্ছে নৌকা স্রোত, তারপরে আরও কিছু কিছু রয়েছে লসাগু গসাগু, তারপর ট্রেন সংক্রান্ত একটা রয়েছে, বয়স সংক্রান্ত রয়েছে, মুদ্রা সংক্রান্ত রয়েছে। তো এই কটা চ্যাপ্টার ওয়াইজ পাটিগণিতের এই কটা চ্যাপ্টার ওয়াইজ যদি তোমরা একটু ভালো করে করো না, 16 থেকে 17 নম্বর এমনিই তোমরা পেয়ে যাবে। তো আমি বলবো ম্যাথ নিয়ে যাদের দুর্বল তাদের বলবো সব পুরোপুরি করার দরকার নেই, 25টায় 25-এ 25 তুমি পাবে না, আর ফালতু চেষ্টা করেও লাভ নেই। তাই বলবো ম্যাথে টার্গেট রাখো 16 থেকে 17 মার্কস, তা শুধুমাত্র পাটিগণিত করলেই এই নাম্বারটা তোমরা তুলে নেবে। তো আমি তোমাদের শুধু বলছি যে 60+ স্কোর কতটা সহজেই করা যায়, তোমরা ফালতু অনেকটা টেনশন করে ফেলছো, তাই বলছি শুধু 60+ টার্গেট রাখো, তোমাদের চাকরিটা কেউ আটকাতে পারবে না। এবার যারা আরও ভালো পড়াশোনা তারা তো 70 অ্যান্সার করবে। তো আমি বলবো তোমাদের যদি চাকরিটা পাওয়া নিয়ে মেইন কথা হয় তাহলে 60+টা টার্গেট রাখো। তো আমি যেটা বললাম যে জিকেতে 25-এর মধ্যে 18 রাখার চেষ্টা করো, রিজনিংয়ে 22 নাম্বার থেকে 20 নাম্বার রাখার চেষ্টা করো, আর তোমার বলবো ম্যাথে বলবো 16 থেকে 17 নাম্বার রাখার চেষ্টা করো। আর তারপরে তোমার ইংলিশের জন্য, ইংলিশে সবাই ভয় পাচ্ছে। ইংলিশে আমি বলবো যে প্রথমে WBCS যে প্রিলিমিনারি বা প্রিলিমিনারি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে ওটা আগে সলভ করো। দেখবে WBCS preliminary যে 1999 থেকে 2023 পর্যন্ত যত প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে সব কোশ্চেনগুলোর ইংলিশগুলো তুমি সলভ করো। আর ওই যে WBP আর কেপির যে প্রিভিয়াস ইয়ারের মেন কোশ্চেনগুলো আছে সেখান থেকে ইংলিশগুলো সলভ করো, তাহলে দেখবে তোমার অনেকটা আইডিয়া চলে যাবে। আর ইংলিশ যেহেতু 10 নম্বর, 10-এ তুমি 4 থেকে 5 নাম্বার এমনি নর্মালি পেয়ে যাবে, ওর জন্য খুব বেশি পড়ার দরকার নেই। তো আমি তোমাদের যেটা বললাম তুমি এটা দেখো, ভেবে দেখো যে খুব বেশি যে পড়ার দরকার আছে তেমন নয়। জিকেতে 25-এর মধ্যে আমি কত বললাম 18 নম্বর পাবে, 18 নম্বরের মধ্যে 13টা কোশ্চেন এমন কোশ্চেন হবে খুবই সোজা কোশ্চেন, সেই কোশ্চেন করার জন্য কোনো পড়াশোনার দরকার হয় না, ওই 13 থেকে 14টা কোশ্চেন। তাই বলবো যে জিকেতে তোমার টার্গেট রাখো 18, রিজনিংয়ে টার্গেট রাখো 25-এর মধ্যে 20 থেকে 22 নম্বর, ঠিক আছে। ম্যাথে টার্গেট রাখো 16 থেকে 17 নম্বর, আর ইংলিশে টার্গেট রাখো 4 থেকে 5 নম্বর। এটাই তোমরা হিসাব করে দেখবে তোমার 60+ নাম্বার হয়ে গেছে। এবার বলছি যে 60+, এবার অনেকে মনে করবে যে 60+ পাস করতে গেলে কি দাদা 60+ নাম্বার পেতেই হবে? তো আমি বলবো না, 60+ নাম্বারটা পেতে হবে। আমি এই কারণেই বলছি 60+ নাম্বার পেলে তোমার ইন্টারভিউর জন্য আর চিন্তা করার দরকার নেই, ইন্টারভিউর জন্য আলাদা করে আর প্রিপারেশন নেওয়ার দরকার নেই। এই 60+ নাম্বার থাকলে তুমি ইন্টারভিউতে একদম নর্মালি পাস করে যাবে, 2-3 পেলেও তুমি পাস করে যাবে। তো ওই জন্যই বলছি চিন্তা করার কোনো কারণ নেই। যত পরীক্ষা আছে পশ্চিমবঙ্গে, যত রকমের পরীক্ষা আছে, সব থেকে সোজা পরীক্ষা হলেও পুলিশের পরীক্ষা। এই পুলিশের পরীক্ষা তুমি যদি একটু নর্মাল মানে একটু ভালোভাবে একটু স্ট্যাটিকভাবে পড়ো, তোমরা অবশ্যই পাস করে যাবে। তো যেটা বললাম এইভাবেই পড়ো, কিন্তু সবাইকে বলবো 6 থেকে 8 ঘন্টা পড়তে হবে। আর যেটা সব ভিডিওতেই আমি বলি যে এই দুটো রিক্রুটমেন্ট চলে গেলে ভেবে নিও যে তোমাদের লাইফ থেকে আরও 2 থেকে 3টে বছর চলে যাবে, আবার কবে রিক্রুটমেন্ট বেরোবে তার কোনো ঠিকানা নেই। তাই বলবো যে এই দুটো ভ্যাকান্সির মধ্যে, এই দুটো রিক্রুটমেন্টের মধ্যে যে কোনো একটা ভ্যাকান্সি একটাতে তোমাকে লাগাতেই হবে। এইভাবে সেইভাবে পড়াশোনা করো, নিজের বাবা মার দিকে ভাবো, নিজের দিকে ভাবো। তো বলবো ভালো করে প্রিপারেশান নাও, এটাই বলার। একটা কথাই বলার, যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও, নিজে যা যা ভেবেছো, যা যা স্বপ্ন দেখেছো, সব স্বপ্নই পূরণ হবে যে তোমার এই চাকরির বদলে। তো চাকরিটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই খাটতে হবে, যে তুমি শুধু ভগবানকে ডাকলেই তোমার চাকরি হবে না। তো বলবো পড়াশুনো করো, সাথে ভগবানকেও ডাকো, আশা করি হয়ে যাবে। আর যেটা আমি বললাম স্ট্যাটিকভাবে ওইটা ফলো করো, যে খুব হাইফাই পড়ার দরকার নেই। আর যে বইগুলো পড়লাম বললাম আমি, সেই বইগুলো ফলো করার চেষ্টা করো। আর যেভাবে বললাম জিকেতে ওই নাম্বার, রিজনিংয়ে ওই নাম্বার, আর ম্যাথে ওই নাম্বার, ইংলিশে ওই নাম্বার, এটা তোলার চেষ্টা করো, 60+ নাম্বার অনায়াসে হয়ে যাবে। তো এইভাবেই তোমরা পড়ো, আর 6 থেকে 8 ঘন্টা তোমাকে পড়তেই হবে। বাস ভিডিওটা এই পর্যন্তই রাখছি। চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা সবাই দেখছো কিন্তু লাইকটা করছো না, সবাইকে বলবো ভিডিওটা একটু লাইক করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।